কিতা মানে বিয়া?
কার বিয়া? হ্যালো, ভাগনা, কানো যাইরাম?
ওকে।
হ্যালো গাইজ, কিতা খবর? আশা করি সবাই ভালা আছইন। সবর পয়লা আপনারার গেছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি খুব অসুস্থ থাকায় আপনারারে কুনু ভিডিও দিতাম পারছি না। আপনারা এখন আবার রীতিমতো ভিডিও পাইবা। তো যে যে আমার ভিডিও দেখবায়, আশা করি like, comment, share করিয়া জানাইবায়। আজকে আমার ভ্রমণ যাত্রা অইলো গিয়া কক্সবাজার। লগে থাকউক্কা, নতুন একটা অভিজ্ঞতা অর্জন করউক্কা। তো আমরা কক্সবাজার যাওয়ার লাগি সৌদিয়া থাকি আমরা কয়টা টিকিট কাটি লিলাম। লগে আছইন বাগনা বাগনি ভাই। ভাইয়ে খুব সাধারণভাবে জার্নি করতে বালা পাইন। অউ আমরা সৌদিয়ার কাউন্টারর সামনে গাড়ির লাগি অপেক্ষা করিয়ার। প্রায় 12 থাকি 13 ঘন্টা লাগি যায় কক্সবাজার যাইতে। আমার লাইফর সর্বোচ্চ জার্নি একটা। অউ যে দেখরায় বাঘ ভাতিজা বাগনা, শয়তানর আব্বা। যাই হোক, সব শেষে আমরা প্রস্তুত।
কি কইও?
কানো যাইরা তোমরা?
কক্সবাজার।
কক্সবাজার নি? কক্সবাজার কিতা?
কিতা মানে বিয়া?
কার বিয়া?
আন্টির বিয়া।
তোমরা কানো যাইরায়?
কক্সবাজার।
কিতার লাগি?
বিয়া।
কার বিয়া?
আমার আন্টির বিয়া।
ওকে।
ওকে।
আর বাসে উঠিয়া কিতা তোমরা ঘুমাইবায় নি সব?
ঘুমানি তো অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই ঘুমাইবো, 100।
হ্যালো, ভাগনা। কানো যাইরাম? কানো যাইরাম?
কক্সবাজার।
কক্সবাজার গিয়া আমরা কিতা করমু?
কক্সবাজার দিতাম।
কক্সবাজার গিয়া আমরা কিতা করমু?
কেন আমরা আজকে সমুদ্র দেখবো।
হ্যাঁ?
সমুদ্র দেখবো।
সমুদ্র দৌড়াই যায়নি? কোনটা?
আরে?
ওকে?
ওকে।
অবশেষে গাইজ আমরার গাড়ি আইলো। গাড়িত উঠিয়া আমরা যার যারি জাগাত বই গেলাম। আসলে সৌদিয়া গাড়ির ভিতর বাক্কা সুন্দর আছে, তারার সার্ভিসও খুব বালা। আচ্ছা যাই হোক, সব শেষে আমরা 14 ঘন্টা জার্নি লাগি প্রস্তুতি নিলাম। আসলে আমার লাগি যেলা আনন্দ লাগছে, ওলা ডরও করছে। এখন বাজের রাইত প্রায় 3টা। আমরারে একটা হোটেলো আনিয়া 20 মিনিটর লাগি রেস্ট নেওয়ার লাগি দিছে। আসলে হোটেল একটা বাক্কা ভিআইপি আছে। আর খানির যে দাম রে বাবা, গাড়িত তো আর জীবনে ঘুম লাগে না। অউ দেখো চউখ মুখর অবস্থা কিতা অইছে। যাই হোক, পয়লা পয়লা বালাও লাগে। অউ গাড়ি একটা অইলো গিয়া আমরার। আর কিতা কইতাম রে ভাই, ইতা গাড়ির ড্রাইভার অকল ডাইরেক্ট বারুদ। গাড়িত বইতে বইতে অবশেষে আমরা সুন্দর একটা সকালর দেখা পাইলাম। আসলে খুব সেরা একটা সময় আছলো তখন। আসলে বাড়া বায়দি ফাকানিত গেলে একটা অভিজ্ঞতা অর্জন করা যায়। অউ দেখরায়নি নদী, ই নদীর নাম অইলো হাতির ঝিল। দেখরায়নি শ শ জাহাজ তোয়া, আচ্ছা সুন্দরও লাগে। সরাসরি যখন নিজে পয়লা দেখছি, আসলে হেতু নিজেও অবাক অই গেছি। আগে খালি পিকচারও দেখতাম, কিন্তু এখন সরাসরি দেখছি। আর যতখান পারছি আপনারারে দেখানির চেষ্টা করছি। আমার ই কষ্ট করার কারণ অইলো গিয়া আপনারারে একটা জিনিস সুন্দর করি দেখানির লাগি। অবশেষে গাইজ প্রায় 14 ঘন্টা জার্নি করা বাদে আমরা আইলাম আমরার গন্তব্য জাগাত। আজকের লাগি অনো বিরতি নিলাম আপনারার গেছ থাকি। দেখা অইবো কক্সবাজারর সমুদ্র সৈকত লইয়া। আর ভিডিওর মাঝে like, comment, share করবা। বালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।